যুক্তরাষ্ট্রের তারকা গায়িকা ২৬ বছর বয়সী সাবরিনা কার্পেন্টার বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান প্লিজ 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 গানটি দিয়ে। এই গানে সাবরিনা কার্পেন্টারের সঙ্গে Model হয়েছিলেন আইরিশ অভিনেতা ব্যারি কেওগান। তাদের রোম্যান্সে বুঁদ হয়েছিল নেটিজেনরা। সত্যিকার অর্থেই একে অন্যের প্রেমে জড়িয়ে পড়েন তারা। সম্প্রতি বাঁক নিয়েছে তাদের সম্পর্ক। কার্পেন্টারের সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন অভিনেতা ব্যারি কেওগান। যদিও এই সম্পর্কে বিরতি নেন কার্পেন্টার নিজে, তবুও ঘনিষ্ঠজন ও নেটিজেনরা কেওগানের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। নেটিজেনদের অভিযোগ আমলে নিয়ে কেওগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রাম থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় করে রাখেন। এতে কেওগান আরও বেশি সমালোচনার মুখে পড়েন। যদিও কেওগান সরাসরি বিশ্বাসঘাতকতার অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেননি। এর আগে তিনি এক্স হ্যান্ডেলে নেটিজেনদের উদ্দেশ্যে লিখেছিলেন, দয়া করে সকলের প্রতি শ্রদ্ধাশীল হন।